ফেল যে দুনিয়াতে আমি একমাত্র একা করছি এটা কিন্তু না, চার লাখের বেশি মানুষ কিন্তু ফেল করছে, ঠিক আছে? সবাই কেন আমারটা নিয়েই পড়ে আছে? কজ এইবারে ম্যাথ পরীক্ষাটা এত হার্ড ছিল, ট্রাস্ট মি, আমি নিজেও কিন্তু ম্যাথে অনেক ভালো স্টুডেন্ট ছিলাম।
থাক, কান্না কান্না করবা না কখনো। এদের সাথে কান্না করবো, কান্না করে কোনো লাভ নেই। কান্না করবো উপর আল্লাহর কাছে, তাছাড়া আর কারোর কাছে কান্না করতে হয় না।
আমি রেজাল্টটা বলতে বলতে চাইছিলাম নিজে থেকে, বাট আমি এত রাতে কখনো লাইভে সেগুলো বলতাম না, কারণ কি আমি যখন দেখছি যে আমার রেজাল্ট পাবলিক হয়ে গেছে, সো আমার মনে হলো না এটা শেয়ার করা উচিত।
আর যে আচ্ছা, যে কাজটা করছেন, একজনের পার্সোনাল জিনিস আপনি পাবলিক করছেন, আপনাকে আমি দেখে নিচ্ছি আইনের মাধ্যমে, আপনার আপনাকে আমি দেখে নিচ্ছি।
না, উনি করছে ভালো কথা করছে।
দেখেন, আমি নিজেই তো করব।
না না শুনেন, আমি বলি আরেকটা কথা, যেটা কিনা হচ্ছে ফেল যে দুনিয়াতে আমি একমাত্র একা করছি এটা কিন্তু না, চার লাখের বেশি মানুষ কিন্তু ফেল করছে, ঠিক আছে?
আমি একটা দিন ওয়েট করেন।
সবাই কেন আমারটা নিয়েই পড়ে আছে?